আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি আল্লাহ পাকের রহমতে নবী মুস্তাফার ওসিলায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ভিডিও নিয়ে এলাম। এমনিতে সেরকম ভিডিও করি না, আজকে একটি ভিডিও করলাম একটি কারণ, একটি উদ্দেশ্য, যে সোশ্যাল মিডিয়ার মধ্যে জাহাঙ্গীর বিন বাকার এত লাফালাফি করছে, আপনারা সকলেই অবগত যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের একজন আলিম হযরত মাওলানা মুফতি আবু বাকার মিসবাহী সাহেব, তিনি সমস্ত আহলে হাদিস তথা সালাফি মানহাজের সমস্ত আলিমদের উদ্দেশ্যে একটি চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে বুকের ওপর হাত বাঁধার হাদিসকে যদি কেউ সহিহ, মারফু বা সেটি রাজেহ, সেটি গ্রহণযোগ্য, এটি যদি কেউ প্রমাণ করতে পারে তাকে 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছিলেন আমাদের মুফতি আবু বাকার মিসবাহী সাহেব। এটির পরে আহলে হাদিসদের একজন আলিম, অল্প বয়সী শিশু, তিনি তিনার চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করেন যে আমি তার এই 2 লক্ষ টাকার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম, এইরকম মন্তব্য করে তার চ্যালেঞ্জটিকে সে অ্যাকসেপ্ট করেন। তারপর বহু বাধা বিপত্তির পরে যখন জায়গা, ডেট, তারিখ, জায়গা সমস্ত কিছু নির্ধারণ করা হলো, তারপর দুই পক্ষ সেই জায়গাতে উপস্থিত হওয়ার পর মুফতি আবু বাকার মিসবাহী সাহেব যখন তাকে বললেন যে শর্তনামা লেখার জন্য যে বুকের ওপর হাত বাঁধার হাদিসটিকে সহি প্রমাণ করতে হবে, তখন সে জাহাঙ্গীর বিন বাকার তার সেই যে অ্যাকসেপ্ট করেছিলেন সেটিকে সম্পূর্ণভাবে অস্বীকার করে দিলেন যে আমি এর চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করিনি। পূর্বের ভিডিওতে কিন্তু জাহাঙ্গীর বিন বাকার স্পষ্টভাবে বললেন যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেবের 2 লক্ষ টাকার চ্যালেঞ্জটিকে আমি গ্রহণ করলাম, অ্যাকসেপ্ট করলাম। কিন্তু সেই জায়গাতে উপস্থিত হওয়ার পরে, সম্মুখীন হওয়ার পরে, দুই পক্ষ দুই দল যখন এক জায়গায় সম্মুখীন হলেন, তখন কিন্তু জাহাঙ্গীর বিন বাকার তার সেই দাবিটাকে অস্বীকার করে দিলেন যে আমি তার এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করিনি। কিন্তু সেখান থেকে চলে আসার পরে যখন সে জাহাঙ্গীর বাকার সেই বিষয়ে বসতে রাজি হলো না, সেখান থেকে চলে আসার পরে লাইভ করছে যে নানান ধরনের মিথ্যাচার শুরু করেছে। যে মুফতি আবু বাকার মিসবাহী প্রথম মিথ্যাচার তিনি বলেছিলেন যে আপনি যেহেতু নাভির নিচের প্রবক্তা, আপনি নাভির নিচে হাত বাঁধার হাদিসটিকে সহি প্রমাণ করবেন, সঠিক প্রমাণ করবেন, নাভির নিচে হাত বাঁধার হাদিসকে প্রমাণ করবেন, আমি বুকের ওপর হাত বাঁধার প্রবক্তা, আমি বুকের ওপর হাত বাঁধার হাদিসকে প্রমাণ করব। তার দাবি ছিল এটা। কিন্তু মুফতি আবু বাকার মিসবাহী সাহেব বলেছিলেন যে যেটি এখন এটি আমার বিষয় নয়, এ বিষয়ে অন্য সময় পরে আলোচনা করা হবে, কিন্তু এখন যেটি বিষয় এখন সেই বিষয়ে আলোচনা হবে। কিন্তু জাহাঙ্গীর বিন বাকার লাইভের মধ্যে এসে মিথ্যাচার করছে যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেব নাকি বলেছেন যে বুকের ওপর হাত বাঁধবে না, নাভির নিচে হাত বাঁধবে, এটি তার ব্যক্তিগত ব্যাপার, এটি তার সবচেয়ে বড় মিথ্যাচার। মুফতি আবু বাকার মিসবাহী সাহেব এরকম বাক্য উপস্থাপন করেননি, এরকম বাক্য ব্যবহার করেননি। কিন্তু জাহাঙ্গীর বিন বাকার কত বড় মিথ্যাচার করলেন যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেব নাকি বলেছেন যে কোথায় হাত বাঁধবে এটি নাকি তার ব্যক্তিগত ব্যাপার। তার এটি হচ্ছে প্রথম মিথ্যাচার। দ্বিতীয় মিথ্যাচার, ইউটিউবের মধ্যে এই জাহাঙ্গীর বিন বাকারের একটি ভিডিও দেখলাম যে ক্যাপশনের মধ্যে লিখে রেখেছে যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেব পালিয়ে গেলেন, বাহাস থেকে পালিয়ে গেলেন। থাম্বনেলের মধ্যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেবের ছবি দিয়ে, জাহাঙ্গীর বিন বাকারের ছবি দিয়ে ক্যাপশনের মধ্যে লিখে রেখেছে যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেব বাহাস থেকে পালিয়ে গেলেন। কত বড় মিথ্যাচার।
অথচ আপনারা সকলেই দেখেছেন, জনগণ দেখেছেন, জাতি দেখেছেন যে পালিয়ে কে গেল, বাহাস থেকে পিছু কে হেঁটে গেল, কে পিছু টানলো, এটি জনগণ খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে দেখেছে, বুঝেছে। কোরআন বলে লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের প্রতি আল্লাহর লানত। এত বড় মিথ্যাচার। সুপ্রিয় দর্শক, তো চলুন সর্বপ্রথম দেখে নিই যে মুফতি আবু বাকার মিসবাহী সাহেব কোন বিষয়ের ওপর চ্যালেঞ্জ ছুড়েছিলেন। চলুন ভিডিওটি দেখি।
আর আমি চ্যালেঞ্জ করছি আহলে হাদিস ভাইদেরকে, আমি আজকের এই ভিডিওর মাধ্যমে হানাফি মাযহাব টিভির এই পেজ থেকে আমি চ্যালেঞ্জ করব, যদি কোনোভাবে বুকের উপরে হাত বাঁধার হাদিসটিকে সহিহ প্রমাণ করে ওইটাই গ্রহণযোগ্য, ওটাই রাজেহ এবং ওটাই প্রাধান্য দিতে হবে এমন প্রমাণ করে দিতে পারেন, আমি 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ করে দিলাম। 2 লক্ষ টাকা ইনশাআল্লাহ রহমান আমি চ্যালেঞ্জ করবো। কোনো এমন হাদিস নেই যেটা আপনি প্রমাণ করবেন যে বুকের উপরে হাত বাঁধাটাই সুন্নাত, ওটাই রাজেহ, এমন কোনো হাদিসের মধ্যে আপনি প্রমাণ করতে পারবেন না। 2 লক্ষ টাকা আমি চ্যালেঞ্জ করে দিলাম, যদি প্রমাণ করে দিতে পারেন 2 লক্ষ টাকা দেবো।
এবার জাহাঙ্গীরের বক্তব্যটা শুনুন।
আবু বাকার মিসবাহী সাহেব তিনি আহলুল হাদিসদেরকে 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ ছুড়েছিলেন। আমি জাহাঙ্গীর বিন বাকার তার 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। আমি জাহাঙ্গীর বিন বাকার তার 2 লক্ষ টাকার চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম।
এবার দেখুন জাহাঙ্গীর বাকার কেমনভাবে পাল্টি খাচ্ছে, কেমনভাবে তার দাবিকে অস্বীকার করছে, একবার দেখুন।
তাহলে উনি যদি বলে যে মারফু হাদিস প্রমাণ করতে হবে, তাহলে এই বিষয়ে আমার চ্যালেঞ্জ ছিল না, গ্রহণ ছিল না। আর এখনো তাহলে আমার এই বিষয়ে চ্যালেঞ্জ গ্রহণ নেই। এই বিষয়ে আমার চ্যালেঞ্জ ছিল না, গ্রহণ ছিল না, আর এখনো তাহলে আমার এই বিষয়ে চ্যালেঞ্জ গ্রহণ নেই।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন, বুঝলেন, আর বলার কিছু নেই। তো শেষের বার্তা এতটুকুই দেব যে আহলে হাদিস তথা সালাফি মানহাজ থেকে নিজের ইমান ও আমালকে বাঁচিয়ে রাখবেন, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক আমল এবং ইমান সহিত রাখার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।